বিধবা হয়েও কার নামে সিঁদুর পরেন রেখা? প্রকাশ্যে সেই ব্যক্তির নাম। বিধবা হয়েও কার কথা ভেবে সিঁথিতে সিঁদুর পরে রেখা? বিয়ের এক বছরের মধ্যেই রেখার স্বামী আত্মহত্যা করেছিলেন। সেই ঘটনার পর কেটে গিয়েছে বহু বছর, তবু এখনও রেখার সিঁথিতে জ্বলজ্বল করতে দেখা যায় সিঁদুর। তাহলে রেখার স্বামীকে, কার জন্য তিনি বিধবা হয়েও সিঁদুর পরছেন? বলিউড অভিনেত্রী রেখার জীবন জুড়ে রয়েছে অনেক বিতর্ক এবং অনেক রহস্য। অনেক রহস্যের জোট খোলেনি আজও। বলতে গেলে রেখার জীবন যেন সিনেমার থেকে কম নয়। তার জীবনে বহু পুরুষের আগমন ঘটেছে। রেখার লাভ লাইফ নিয়ে গসিপ কিছু কম হয় না আজও। অমিতাভ বচ্চন, বিনোদ মেহরা, সুনীল দত্ত থেকে শুরু করে সঞ্জয় দত্ত তালিকা বেশ বড়। তবে রেখা বিয়ে করেছিলেন ব্যবসায়ী মুকেশ আগরওয়ালকে, কিন্তু বিয়ের এক বছরের মাথাতেই রেখার স্বামী তারই ওড়না গলায় পেঁচিয়ে আত্মহত্যা করেন। কিন্তু স্বামীর মৃত্যুর পরেও রেখা সিঁথিতে সিঁদুর পরেছেন বরাবর। অবশ্য রেখার সিঁথিতে প্রথম সিঁদুর দেখা গিয়েছিল বহু বছর আগে, তখন তার বিয়েই হয়নি, অন্তত বিয়ের কোনো খবর কারো কাছে ছিল না। ওই সময় রেখার সঙ্গে অমিতাভ বচ্চনের প্রেমের তরজা তুঙ্গে, লুকিয়ে লুকিয়ে নাকি দেখাও করেছিলেন দুজনে। অমিতাভ আবার বিবাহিত ছিল সেই সময়। জয়া বচ্চন থাকতেও রেখার সঙ্গে লুকিয়ে প্রেম পর্ব চালিয়ে যাচ্ছিলেন অমিতাভ। নিতু কাপুর এবং ঋষি কাপুরের বিয়েতে রীতিমতো বিস্ফোরণ ঘটান রেখা। বিয়েতে হঠাৎই এক মাথা সিঁদুর এবং গলায় মঙ্গলসূত্র পরে পৌঁছে গিয়েছিলেন রেখা। তাকে দেখে রীতিমতো অবাক হয়েছিলেন ইন্ডাস্ট্রির মানুষেরা। তবে এই নিয়ে চর্চা শুরু হলে রেখা বলেন, তিনি সরাসরি শুটিং ফ্লোর থেকে বিয়ে বাড়িতে পৌঁছে গিয়েছিলেন, তাই মেকআপ তোলা হয়নি। যদিও রেখার এই কথা অনেকেই বিশ্বাস করেননি। ততদিনে ইন্ডাস্ট্রিতে অমিতাভ রেখার গোপন সম্পর্কের কথা জানাজানি হয়ে গিয়েছিল। এও খবর উঠেছিল তারা নাকি লুকিয়ে বিয়ে করেছিলেন। এই ঘটনার পরও কেটে গিয়েছে বহু বছর। রেখা বিয়ে করেছিলেন মুকেশকে, কিন্তু সংসার সুখের হয়নি তাদের। আর সেই কারণেই হতাশা থেকে নাকি আত্মহত্যা করেন। কিন্তু স্বামীর মৃত্যুর পরেও রেখা তার সিঁথির সিঁদুর মোছেনি। ঊনসত্তর বছর বয়সে এসেও আজও যখন তিনি কোনো পার্টিতে যান, শাড়ি গয়নার সঙ্গে তার সিঁথির সিঁদুর অটুট থাকে। রেখা একটি সাক্ষাৎকারে এই প্রসঙ্গে বলেছিলেন যে শহরে তিনি জন্মেছেন, সিঁদুর সেখানকার একটি ফ্যাশন। সিঁদুর পরলে তাকে দেখতে ভালো লাগে, তাই তিনি সিঁদুর পরেন। সিঁদুর তার সাজ সম্পূর্ণ করে। যদিও অভিনেতা পুনিত ইসারের স্ত্রী দীপালি ইসার দাবি করেন রেখা নাকি অমিতাভ বচ্চনের জন্য সিঁদুর পরেন। তাদের প্রেমের খবর সকলেরই জানা, কিন্তু তারা বিয়ে করেছিলেন কিনা তার কোনো সঠিক প্রমাণ নেই। রেখা আজও যেভাবে প্রকাশ্যে সিঁদুর পরে হাজির হন, তাতে কয়েক বছর আগের সেই বিতর্ক বারবার উস্কে দেয়।